হ্যালো বন্ধুরা, চট্টগ্রাম সরাইপাড়া জমির পরিমাণ 1 ঘন্টা, লাইনের গ্যাস আছে, একটি একতলা বিল্ডিং বিক্রি হবে। একটি একতলা বিল্ডিং বিক্রি হবে, খুবই টাকার প্রয়োজনে। আপনারা ভিডিও কমপ্লিট দেখেন, কিনতে চাইলে খুব দ্রুত করেন। চলে আসবেন আমাদের অলংকার অফিসে। চট্টগ্রাম সরাইপাড়া একতলা বিল্ডিং, 1 ঘন্টা জমি, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। ভিডিওটি কমপ্লিট দেখেন। 75 লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে 51 লক্ষ টাকা। 75 লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে 51 লক্ষ টাকা। চট্টগ্রাম সরাইপাড়া, জমির পরিমাণ 1 ঘন্টা, একতলা বিল্ডিং, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন সেজন্য RSC Property 11টি অফিস নিয়েছে। আর যারা বিক্রি করতে চান খুবই ভালো দামে বিক্রি করতে পারবেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন পৌরসভা এবং সিটির মধ্যে, আপনারা চাইলে কোনো বিনিয়োগ ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া আপনারা চাইলে আমাদের সাথে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সরাইপাড়া এই বিল্ডিংটির অবস্থান, জমির পরিমাণ 1 ঘন্টা, একতলা বিল্ডিং, গ্যাসের লাইন আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। আর অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের বিভিন্ন শাখার মধ্যে এবং ওই এরিয়াতেও আছে। এক এখান অলংকার সরাইপাড়া এই এরিয়াগুলোতে আশেপাশে সিটি গেট, এই এরিয়ার আশেপাশে অসংখ্য বিল্ডিং এবং খালি প্লট আছে, সেমি পাকা ঘর আছে। আমাদের চলে আসেন আমাদের অলংকার অফিসে আর ফোন দেন। আপনি যদি এটা নিতে চান বা আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আপনার ডিমান্ডটা আমাদেরকে জানান। আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যা কালেকশনগুলো আমরা 1% শুধু অনলাইনে আপলোড করে থাকি, আরগুলো আমাদের মধ্যে ডায়েরির মধ্যে লেখা থাকে। প্রায় কিনতে চাইলে খুব দ্রুত করেন। চট্টগ্রাম সরাইপাড়া, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট সহ।